দুপুরের খাওয়া দাওয়াটা যদি হয় জমজমাট, পেট এবং মন কিন্তু দুটোই ভালো হয়ে যায়। সেরকমই একটা লাঞ্চের থালি আইডিয়া নিয়ে আপনাদের সাথে হাজির হয়েছি। আছে ছ রকম পদ, তার সাথে সমস্ত কিছু রেসিপি আজকে এই ভিডিওতে পেয়ে যাবেন কুকিং ব্লগে। আশা করছি সবকটা রেসিপি আপনাদের বেশ ভালো লাগবে। আর বাড়িতে কোনো অতিথি আসুক বা কোনো অনুষ্ঠানই হোক, এইরকম রেসিপিগুলো অবশ্যই ট্রাই করা যেতেই পারে। খুবই সাধারণ অথচ কিন্তু খুবই টেস্টি, আমার তো ভীষণ ফেভারিট। তো চলুন আজকে কিভাবে রেসিপিগুলো রেডি করলাম, কিভাবে কি করলাম সবটাই আপনাদের সাথে শেয়ার করছি। তো প্রথমেতেই আমি এখানে পায়েস রেডি করে নেব। তার জন্য এখানে তেজপাতা নিয়েছি আর এখানে চার পাঁচটা এলাচ একটু কেটে নিলাম, একটু কাজু এবং একটু কিশমিশ নিয়ে নিলাম। এই পায়েসটা কিন্তু আমার মা খুব ভালো তৈরি করেন, সেই মতো তার মতো করেই আজকে পায়েসটা রান্না করব। দু প্যাকেট দুধ, প্যাকেট দুধ নিয়ে নিয়েছি। পায়েসের ক্ষেত্রে প্যাকেটের দুধ ফুল ফ্যাট ক্রিম হলেই বেশি ভালো হয়, তাতে পায়েসটা কিন্তু খুবই গাঢ় গাঢ় এবং একদম ক্ষীরের মতো হবে, খেতে কিন্তু ভীষণ টেস্টি হবে। তো এদিকে আমি গোবিন্দভোগ চাল এখানে থ্রি ফোর্থ কাপের মতো নিয়েছি, সেটাকে ভালো করে ধুয়ে পরিষ্কার করে নিলাম। আর এদিকে এক চামচ ঘি দিয়ে দিয়েছি প্যানের মধ্যে। ঘিটা গরম হলে ওর মধ্যে তেজপাতা এলাচটা দিয়ে দিলাম। একটু নাড়াচাড়া করার পরে যখন সুন্দর একটা গন্ধ উঠবে তার মধ্যে কাজু কিশমিশ দিয়ে দিয়েছি। তারপরে ধুয়ে রাখা চালটা দিয়েও এখানে পাঁচ ছ মিনিট বেশ ভালো করে নাড়াচাড়া করে নিলাম, যাতে ঘিয়ের ফ্লেভারটা চালের মধ্যে বেশ ভালোভাবে চলে আসে। এবার প্যাকেটটা কেটে দুধটাও এর মধ্যে দিয়ে দিচ্ছি। এই প্যাকেট দুধ দিয়ে কিন্তু পায়েস কিন্তু ভীষণ ভালো হয়। আমার কথা মতো যদি একবার ট্রাই করে দেখো কিন্তু খেতে ভীষণ ভালো লাগবে। তার সাথে উপরি পাওনা হিসাবে আমি এখানে তিন থেকে চার চামচ আমুল দুধ দিয়ে দিয়েছি, এতে পায়েসটা কিন্তু খুবই ক্রিমি হবে। আর এই পায়েসটা যদি ফ্রিজে রেখে খাও ঠান্ডা করে, সেটা তো মানে কি বলবো, মানে মুখে লেগে থাকবে। সমস্ত কিছু ভালো করে মিক্স করে নিতে হবে। এবার এটাকে রান্না করে নিতে হবে যতক্ষণ না চালটা সিদ্ধ হয়ে আসে। তার আগে আমি আদার প্রিপারেশন করে নেবো। এদিকে পায়েসটা চাপিয়ে দিলাম। আর আজকে প্রথম মেনুর মধ্যে একটু শাক ভাজবো, নোটে শাক। নোটে শাকটাকে খুব ভালো করে ধুয়ে পরিষ্কার করে নিতে হবে। গোড়ার দিকটা বাদ দিয়ে দিচ্ছি, আর যে পাতার দিকের অংশটা আছে সেটাই আমরা নিয়ে নেব। চচ্চড়ির ক্ষেত্রে সেই গোড়ার দিকের অংশটা একটু নিই, কিন্তু ভাজাভাজি করার ক্ষেত্রে আমি একটু পাতার দিকের অংশটাই একটু প্রেফার করি। ভালো করে শাকগুলোকে কুচিয়ে নিলাম। শাকের মধ্যে অনেক বালি থাকে, তো একটু বড় পাত্রের মধ্যে দিয়ে আমি খুব ভালো করে শাকগুলোকে ধুয়ে নেব। অনেকবার জল পাল্টে পাল্টে ধুয়ে নিতে হবে। আর এদিকে আমার পায়েসের চালটাও প্রায় রেডি হয়ে গেছে। এদিকে পায়েস রান্নার সাথে সাথে কাটাকাটিগুলো অনেকটাই আমি কমপ্লিট করে ফেলেছি। একটু আমের চাটনি হবে, আমটাও কেটে ফেলেছি। আর যেহেতু আমি নোটে শাকটা একটু রসুন ফোড়ন দেবো, সেই জন্য একটু রসুনগুলো ছাড়িয়ে নিচ্ছি। এই রসুন ফোড়ন, পোস্ত এবং বাদাম দিয়ে আজকের এই নোটে শাকটা তৈরি করব। খেতে কিন্তু একদম অনুষ্ঠান বাড়ির মতো হবে, অবশ্যই ট্রাই করে দেখো আমার মতো করে। একটু কাঁচা লঙ্কা দিয়ে দিলাম। এবার আমরা শাক ভাজাটা একটু চাপিয়ে দিচ্ছি। তার আগে শাকগুলো একটু হালকা ভাপিয়ে নেব, খুব বেশি না, জাস্ট এখানে এক থেকে দেড় মিনিটের মতো শাকগুলো একটু ভাপিয়ে নেব। একটু সামান্য নুন হলুদ দিয়ে দিলাম। সমস্ত কিছু ভালো করে মিশিয়ে নিলাম। ফ্লেমটাকে মিডিয়ামে রেখে এদিকে পায়েসটাও একটু চেক করে নিলাম। চালটা সিদ্ধ হয়ে যাওয়ার পরেই আমাদের কিন্তু মিষ্টি বা গুড় যেটাই অ্যাড করেন না কেন সেটা দিতে হবে। আগে যদি মিষ্টি বা গুড় দেওয়া হয় চালগুলো সিদ্ধ হবে না। তো আমি এখানে খেজুর পাটালি ইউজ করেছি। এই পাটালি গুড়টা কিন্তু খুবই ভালো, খুবই নরম। দেখুন এমনি হাত দিয়ে কে কাটলেই কিন্তু বেরিয়ে আসছে। গুড়টা অ্যাড করার আগে আমি কিন্তু গ্যাসের ফ্লেমটাকে অফ করে দিয়েছি, কারণ অনেক সময় গুড়ের কোয়ালিটির উপরে দুধটা কেটে যাওয়ার সম্ভাবনা থাকে। তাহলে সেই রিস্ক থেকে বাঁচার জন্য আমি আগে থেকেই ফ্লেমটাকে অফ করে দিয়েছি গ্যাসের। গুড়টাকে ভালো করে এখানে গলিয়ে নেওয়ার পরে যতক্ষণ না গুড়টা সম্পূর্ণভাবে দুধের মধ্যে গলে যাচ্ছে তার আগে আমি এখানে গ্যাসের ফ্লেমটা অন করিনি, তারপরেই অন করেছি। দিয়ে এবার অন করে আরও এখানে দশ মিনিট রান্না করে নিলেই রেডি হয়ে যাবে। শাকটাও এদিকে ভাপানো হয়ে গেছে, একটু ছেঁকে নিলাম। আর এখানে আমার পায়েসটাও রেডি। শাকটা এবার বসিয়ে দেবো। শাকটার সমস্ত প্রিপারেশন করে নিয়েছি, সেই জন্য এখানে শাকটা বসিয়ে দিলাম। তেল দিয়ে দিয়েছি, তার মধ্যে কিছুটা বাদাম। শাকটা আজকে একটু বাদাম, একটু পোস্ত, একটু এখানে রসুন ফোড়ন দিয়ে তৈরি করব, সেই জন্য প্রথমেতেই বাদামগুলোকে ভেজে তুলে নিলাম। এবার ওই সেম তেলের মধ্যে এখানে ফোড়নের মধ্যে আমি এখানে একটু সর্ষে ফোড়ন দিচ্ছি আর একটা শুকনো লঙ্কা ফোড়ন দিয়ে দিলাম। বেশ ভালো করে যখন সর্ষেটা একটু ফুটতে শুরু করবে তখন দুটো কাঁচা লঙ্কা দিয়ে দিলাম আর রসুনটাকে দিয়ে বেশ ভালো করে একটু নাড়াচাড়া করে নিলাম। আর ভাপিয়ে রাখা শাকটা এবার দিয়ে দিলাম। বেশ ভালো করে সমস্ত কিছুকে এখানে ভাজতে হবে। একটু পরিমাণ মতো এখানে নুন দিয়ে দিয়েছি, ভাপানোর সময় নুন দিইনি যেহেতু, সেখানে পরিমাণ মতো নুন দিয়ে বেশ একটু নাড়াচাড়া করতে হবে। যতক্ষণ শাকটা একটু ভাজা ভাজা হচ্ছে এদিকে আমি একটু আমের চাটনিটাও চাপিয়ে দিলাম। সামান্য সর্ষের তেল দিয়ে দিলাম, একটা শুকনো লঙ্কা ফোড়ন, তার সাথে একটু সর্ষে ফোড়ন দিয়ে দিলাম। আপনারা চাইলে পাঁচ ফোড়নটাও দিতে পারেন। এখানে আমের চাটনিটা একটু সর্ষে বাটা দিয়ে করবো, খেতে ভীষণ ভালো লাগে। এখানে আমগুলোকে দিয়ে বেশ ভালো করে ভাজতে হবে। হলুদ এবং সামান্য নুন দিয়ে আবারও এটাকে একটু ভাজতে হবে। ভেজে নেওয়ার পরে এর মধ্যে আমরা পরিমাণ মতো জল অ্যাড করে দেব। যেরকম গ্রেভিটা চাইছেন, গ্রেভি মানে যে চাটনির যে ঝোলটা চাইছেন সেই মতো জলটা এখানে দিতে হবে। আমি খুব বেশি এখানে গাঢ় করব না, আবার খুব বেশি পাতলাও করব না, সেই মতো জলটা দিয়েছি। আর পরিমাণ মতো এখানে চিনি অ্যাড করলাম। যেরকম মিষ্টিটা চাইছেন সেরকম করে যেখানে জলটা অ্যাড করে একটু ঢাকা দিয়ে এটাকে এবার সিদ্ধ হতে দিলাম। আর এদিকে শাকটাও আমাদের অনেকটাই ভাজা ভাজা হয়ে গেছে। এবার নামানোর আগে এর মধ্যে আমি দিয়ে দেবো সেই বাদামগুলো যেগুলো ভেজে রেখেছিলাম, সেগুলোকে একটু টুকরো টুকরো করে নিলাম, সবটাই এর মধ্যে দিয়ে দেব। আর তার সাথে এর উপরে আমি দিয়ে দেবো একটু পোস্ত।
এই নোটের শাকের মধ্যে এই বাদাম এবং পোস্ত পড়লে যে খেতে যে কী যে ভালো লাগে সেটা কিন্তু বলে বোঝাতে পারবো না। আমার তো এইভাবে শাকটা ভাজলে খেতে কিন্তু ভীষণ ভালো লাগে, তার সাথে রসুনের ফোড়ন যেহেতু দেওয়া আছে এটা আরও টেস্টি লাগে। তো শাক ভাজা হয়ে গেছে, নোটে শাক ভাজা। আর এদিকে আমের চাটনিটাও আমার কমপ্লিট হয়ে গেছে। একটু সর্ষে বাটা এখানে অ্যাড করে দিলাম, আর এই সর্ষে বাটাটা শেষে অ্যাড করলে এই চাটনিটা খেতে কিন্তু ভীষণ ভালো লাগে। একবার ট্রাই করে দেখতে পারেন যদি কেউ ট্রাই না করে থাকেন। আর এদিকে আজকে আমার দ্বিতীয় মেনু হচ্ছে এঁচোড়। আজকে এঁচোড়ের ডালনা করব, পেঁয়াজ রসুন দিয়েই করব। তো এঁচোড়টাকে ফার্স্ট অফ অল কেটে নিতে হবে। তো এঁচোড় নিয়ে বসে পড়েছি। এঁচোড় কাটটা একটা ঝক্কির কাজ, একটু সময় নিয়েই বসতে হয়। তো এঁচোড়গুলো কাটার আগে আমি হাতে ভালো করে সর্ষের তেল মাখিয়ে নিয়েছি, বঁটিটার গায়েও লাগিয়ে নিয়েছি যাতে আঠাটা ধরে না যায়, আর হাতেতেও লাগিয়ে নিয়েছি। এবার ঝটপট করে এঁচোড়টা কেটে নিচ্ছি। তো একটু জলও রেখেছি, এঁচোড়গুলোর মিডল পোর্শন যে শিরার দিকটা আছে সেটা কেটে বাদ দিয়ে দিলাম, আর টুকরোগুলো একটু বড় বড় করেই রাখছি। এই এঁচোড় খেতে কিন্তু আমার ভীষণ পছন্দ, কাঁঠালের থেকেও কিন্তু এঁচোড় আমার খুবই ফেভারিট। এঁচোড় এইভাবে একটু বেশি করে পেঁয়াজ রসুন দিয়ে রান্না করলে কিন্তু মাংসকেও হার মানায়। আমার তো ওই জন্য ভীষণ ভালো লাগে। ছোটোবেলায় কিন্তু মায়েরা যখন এঁচোড় রান্না করতো বলতো মাংস হয়েছে, যেহেতু বড় বড় পিস বড় বড় আলু দিয়ে যদি রান্না করা হয় না, মাংসকেও হার মানায়। তো সেই জন্য এখানে এঁচোড় কেটে নিয়েছি, তারপরে একটু বড় বড় করে আলু দিয়ে দিয়েছি। একটু বড় সাইজের আলু এঁচোড়ের মধ্যে দিলে কিন্তু ভীষণ ভালো লাগে। তো আমি সবটাই এগুলো মায়ের কাছ থেকেই শেখা আমার। এঁচোড় কেটে নিয়েছি, আর আদার প্রিপারেশান করে নেব। মাছটা রান্না করব, তার জন্য মাছের মধ্যে একটু ক্যাপসিকাম ইউজ করব। কি বলুন তো, যে কোনো রান্না আগে থেকে যদি সমস্ত প্রিপারেশনগুলো করে রাখা হয় না, রান্নাটা কিন্তু চটজলদি হয়ে যায়, এদিক ওদিক হাতড়াতে হয় না সমস্ত। সেই জন্য আমি বেশিরভাগই কী করি, সমস্তটা কেটে আগে রেডি করে নিই, তারপরে রান্নাটা চাপাতে যাই। এবার যখন যেমন হয় আর কি। এখানে একটু টমেটোরও কেটে নিয়েছি, একটু পেঁয়াজ রসুন একটু সব কটাই একটু ভালো করে কেটে নিচ্ছি। পেঁয়াজটা এখানে ইয়েতে এঁচোড়েও পড়বে, আর মাছটার মধ্যেও আমি একটু পেঁয়াজ রসুন দেবো। আর ফ্রিজ থেকে আমি এখানে মাছটাও আগে থেকে বার করে দিয়েছি। এখানে ভেটকি মাছ আছে, তো ভেটকি মাছে আজকে একটা রেসিপি আপনাদের সাথে শেয়ার করব, খেতে কিন্তু ভীষণ টেস্টি হয়। তো তিন পিস ভেটকি মাছ নিয়ে নিলাম, এগুলোকে সামান্য নুন এবং হলুদ মাখিয়ে রাখতে হবে। আমার নুনটা যেহেতু ফ্রিজে রাখার আগেই মাছটাকে ধুয়ে মাখিয়ে রাখি, আর সেই জন্য শুধুমাত্র এখানে হলুদটা মাখিয়ে রাখলাম। এবার এঁচোড়গুলোকে সিদ্ধ করে নেব। তো এঁচোড়গুলো আমি এখানে আলুগুলো অ্যাড করছি না, আলুগুলো দিলে কিন্তু ঘেঁটে যাবে। শুধু এঁচোড়টাকে সামান্য নুন একটু হলুদ দিয়ে আমি এখানে একটা সিটি দিয়ে সিদ্ধ করে নেবো। খুব বেশি সিটি দিলে কিন্তু এঁচোড়গুলো ঘেঁটে যাবে, খেতে কিন্তু মোটেই ভালো লাগবে না। গ্যাসের ফ্লেমটাকে অফ করে প্রেশারটা ডাউন হওয়ার অপেক্ষা করব। তার মাঝে একটা মশলা রেডি করে নিচ্ছি মাছের জন্য। পেঁয়াজ দিয়ে দিলাম, দু তিন কোয়া রসুন, এখানে দিয়ে দিচ্ছি টক দই, দু চামচ টক দই দিয়ে দিচ্ছি। তার মধ্যে এখানে কাঁচা লঙ্কা দুটো, ঝালটা নিজের পছন্দ মতো, এক চামচ চার মগজ আর এক চামচ কাজু দিয়ে দিচ্ছি।
চার পাঁচটা কাজু, সামান্য একটু জল দিয়ে এর একটা ফাইন পেস্ট আমরা রেডি করে নিচ্ছি। এই মাছের গ্রেভিটার জন্য এই পেস্টটা কিন্তু খেতে কিন্তু ভীষণ ভালো লাগে। আর একটা চপারের মধ্যে বাদবাকি পেঁয়াজ এবং রসুনটা দিয়ে সুন্দর করে চপ করে নিচ্ছি, মিহি মিহি করে চপ করে নেব। এটা আমরা এঁচোড়টা যেটা করব সেটার জন্য এখানে পেঁয়াজ এবং রসুনটাকে সুন্দর করে চপারে চপ করে নিচ্ছি। খুব মিহিভাবে এরকম চপার থাকলে কাজটা কিন্তু ভীষণ সুবিধের হয়। প্রিপারেশনগুলো আগে থেকে করে রাখলাম, যেহেতু আমার প্রেশারটা এখনও প্রেশারটা ডাউন হয়নি সেই জন্য মাছটাই আমরা ফার্স্টে রেডি করে নেব। তো সেই জন্য আমি একটা কড়া চাপিয়ে দিলাম। মাছটা ভাজার জন্য আমি এখানে পরিমাণ মতো তেল দিয়ে দিচ্ছি। ওর মধ্যে দিয়ে দিয়েছি দুটো লবঙ্গ, দুটো এলাচ, একটা দারচিনির টুকরো, সামান্য একটু জিরে, একটা শুকনো লঙ্কা আর কুচনো পেঁয়াজ ওর মধ্যে থেকে কিছুটা দিয়ে দিলাম। এখানে একটু পেঁয়াজগুলো ভাজা ভাজা করতে হবে। এই তোমাদের সাথে একটু কথা বলতে বলতে মাছগুলো হালকা ভেজে তোলা হয়নি, তো ভাবলাম যে এর মধ্যেই হালকা দিয়ে দিই, তাহলেই মাছগুলো ভাজা হয়ে যাবে। সেই জন্য মাছগুলো পেঁয়াজের ওপরেই দিয়ে দিলাম। হালকা করে যেহেতু ভেটকি মাছ ভাজতে হয়, ফ্লেভারটা বেশি ভালো হয়। আমি হালকা করেই সাধারণত ভেটকি মাছ নিয়ে এলে হালকা করেই ভাজি, এতে ফ্লেভারটা খুব সুন্দর থাকে। হালকা করে এপিট ওপিট করেই আমি মাছগুলোকে তুলে নেব। এইভাবে করে দেখতে পারো, আমার মতো শর্টকাট অ্যাপ্লাই করতেই পারো। তো এইভাবে মাছগুলোকে ভেজে তুলে নিলাম, এতেও কিন্তু টেস্টটা কোনো রকম ফারাক হয়নি। এখানে পেঁয়াজও দেখুন ভাজা ভাজা হয়ে গেছে। এবার যে তৈরি করে রাখা মশলার পেস্টটা ছিল সেটা এর মধ্যে দিয়ে বেশ ভালো করে আমাদের এটাকে কষাতে হবে তেল ছাড়া অবধি। দেখুন ওপরে তেল ভাসতে শুরু করে দিয়েছে। এরপর ওর মধ্যে দিয়ে দিলাম কেটে রাখা ক্যাপসিকামগুলো। একটু নাড়াচাড়া করে একটু কভার করে ক্যাপসিকামগুলো সফট হওয়া পর্যন্ত একটু রান্না করে নিলাম। এবার বাদ বাকি মশলাগুলো আমরা এখানে আরও অ্যাড করব। তার মধ্যে দিয়ে দিচ্ছি আদা বাটা, সামান্য একটু আদা বাটা, একটু লঙ্কা বাটা, এখানে একটু কিশমিশ দিয়েছিলাম, বেশ মুখে পড়লে ভালো লাগে এই গ্রেভির মধ্যে। তার সাথে একটু কাশ্মীরি লাল লঙ্কার গুঁড়ো, একটু হলুদ গুঁড়ো সামান্য, সমস্ত কিছু আবারও মিক্স করে নিলাম। মিক্স করতে করতে এটাকে আরও একটু কষিয়ে নিতে হবে যতক্ষণ না গ্রেভি থেকে আরেকটু তেল ছাড়তে শুরু করে। এখানে দেখুন গ্রেভিটা আমাদের রেডি হয়ে গেছে। এবার আমরা মিক্সিং জারটাকে ধুয়ে আর একটু সামান্য জল দিয়ে দেবো। গ্রেভির কনসিস্টেন্সিটা কীরকম রাখতে চাইছেন কম বা বেশি সেই মতো জলটাকে এখানে অ্যাডজাস্ট করে নিতে হবে। আমি খুব বেশি গ্রেভি রাখবো না, একটু মাখা মাখা হলেই একই মাছের এই কারিটা কিন্তু বেশি ভালো লাগে ভেটকি মাছের। সামান্য একটু জল, পরিমাণ মতো নুন, সামান্য একটু চিনি দিয়ে সমস্ত কিছু ব্যালেন্স করে দিলাম। আর মাছগুলো দিয়ে আবারও সমস্ত কিছু মিক্স করে কভার করে দিয়ে এটাকে আরও দশ মিনিটের মতো রান্না করে নেব। যতক্ষণ এদিকটা রান্না হচ্ছে আমি এটাকে অন্য ওভেনে ট্রান্সফার করে দিচ্ছি। এদিকে এঁচোড়টা চাপিয়ে দেবো। কড়াটা পরিষ্কার করে ফ্লেমটাকে বাড়িয়ে দিলাম, পরিমাণ মতো তেল দিয়ে আলুগুলোকে ফার্স্টে আমরা ভেজে নেব। বড় বড় করে আলু যেহেতু কাটা হয়েছে, তেলটা গরম হয়ে এলেই আলুগুলোকে আমাদের ভেজে তুলে নিতে হবে।
সামান্য একটু নুন দিয়ে দিলে আলুগুলো তাড়াতাড়ি একটু সফট হয়ে আসে, সেই জন্য নুনটা দিলাম। এখানে একটু হালকা নাড়তে নাড়তেই আলুগুলো অনেকটাই ভাজা ভাজা হয়ে যায়। তার উপরে এঁচোড়গুলো দিয়ে দিলাম, সিদ্ধ করে রাখা এঁচোড়গুলো। এঁচোড় এবং আলু দুটোকেই খুব ভালো করে আমাদের একটু ভেজে নিতে হবে। অ্যাটলিস্ট এখানে পাঁচ মিনিটের মতো আমি ভেজে নিয়েছি। আর এদিকে মাছের গ্রেভিটাও কিন্তু রেডি হয়ে গেছে। নামানোর আগে এর মধ্যে সামান্য একটু গরম মশলা দিয়ে বেশ ভালো করে মিক্স করে নিতে হবে। আর আমাদের গ্যাসের ফ্লেমটাকে অফ করে দিতে হবে। তো তৈরি হয়ে গেল ভেটকি মাছের আজকের এই মাছের রেসিপিটা। কেমন লাগলো জানাবেন। খেতে কিন্তু ভীষণ টেস্টি হয়েছিল। একটু ঢাকা দিয়ে রেখে দেবো। আর এদিকে এঁচোড় এবং আলু দুটোই ভাজা হয়ে গেছে, তুলে রাখলাম। কড়াতে আরও সামান্য তেল দিয়ে দিচ্ছি রান্নাটার জন্য। একটা শুকনো লঙ্কা ছিঁড়ে দিয়ে দিচ্ছি, তার মধ্যে গোটা জিরে দিয়ে দিলাম, একটু তেজপাতা দিয়ে দিলাম। আমি যেভাবে এঁচোড়টা রান্না করি সেইভাবেই আপনাদের সাথে শেয়ার করছি। আমার মতো করে একবার করে দেখবেন, খেতে ভালো লাগবে, ভীষণ টেস্টি হয়। আর ফোড়নটা এসে গেলে আমরা এখানে পেঁয়াজ এবং যে রসুনটা একটু চপারে চপ করে রেখেছিলাম সবটাই এর মধ্যে দিয়ে দিলাম। এই এঁচোড়ের তরকারি বা ডালনা যেটাই বলেন না কেন, এর মধ্যে পেঁয়াজটা একটু বেশি লাগে, তাহলে খেতে কিন্তু ভীষণ ভালো লাগে, টেস্টটাও ভালো আসে। আর এর মধ্যে কিছুটা এলাচ, লবঙ্গ এবং দারচিনি একটু থেতো করে নিচ্ছি, যেটা এই তেলের মধ্যে দিয়ে দিলাম। এতে গন্ধটা এত ভালো আসে। এখানে পেঁয়াজটাকে আমাদের ভেজে ভেজে একটু লাল করে নিতে হবে। আর এর মধ্যে আমি একটা মশলাও রেডি করে নেব। আমি এখানে নিয়ে নিচ্ছি আদা বাটা। আদা বাটার সাথে একটু লঙ্কা বাটা নিয়েছি, হলুদ গুঁড়ো, জিরে গুঁড়ো, সামান্য একটু লঙ্কার গুঁড়োও নিয়ে নিলাম। আর এখানে কাশ্মীরি লাল লঙ্কার গুঁড়ো এখানে বেশি করেই নিয়েছি যাতে কালারটা ভালো আসে। তার সাথে এভারেস্টের একটু মিট মশলা নিয়েছি, এর জন্য ফ্লেভারটা খুব ভালো আসে। সামান্য একটু জল মিশিয়ে এখানে মশলাটাকে রেডি করে রেখে দিলাম। যেহেতু গুঁড়ো মশলা একটু ভিজিয়ে রাখলে ভালো হয় আর মশলাটা সুন্দরভাবে রেডি হয়ে যায়। এদিকে পেঁয়াজটাও ভাজা হয়ে গেছে, পেঁয়াজগুলো লালচে হয়ে গেছে। এবার এর মধ্যে দিয়ে দেব টমেটো। টমেটোটা এর মধ্যে দিয়ে একটু নাড়তে থাকতে হবে যতক্ষণ না টমেটোটা একটু সফট হয়ে আসে। টমেটোটা এই স্টেজে দিলে পেঁয়াজগুলো বেশি লালচে হবে না, কড়ার তলা ধরে যাবে না, সেই জন্য এই স্টেজে টমেটোটা দিলে টমেটোটাও সফট হয়ে যায়। আর তার মধ্যে আমি এখানে মশলাটা তৈরি করা মশলাটা ওর মধ্যে দিয়ে দিলাম। সামান্য একটু জল দিয়ে মশলাটাকে আমরা একটু কষিয়ে নেব। যত ভালো করে মশলাটা কষানো হয় না, মশলা যত ভালো করে কষাবেন তত ভালো যে কোনো তরকারির টেস্টটা নির্ভর করে। সেই জন্য কড়ার তলায় লেগে গেলে সামান্য জল দিয়ে দিয়েও মশলাটাকে কষাতে হবে যতক্ষণ না মশলা থেকে ওপরে দেখবেন তেল ভাসতে শুরু করছে। সেই জন্য আমি একটু সামান্য জল দিয়ে দিয়ে মশলাটাকে বেশ ভালো করে এখানে দু থেকে তিন মিনিট কষিয়ে নিলাম। দেখুন এখানে মশলা কষানো একদম কমপ্লিট হয়ে গেছে। এবার ভেজে রাখা এঁচোড় এবং আলুটা দিয়ে দিলাম। হাই ফ্লেমে এটাকে আমাদের একটু ফ্রাই করে নিতে হবে এক মিনিটের মতো। বেশ ভালো করে ফ্রাই করে নিতে হবে। সমস্ত কিছু ফ্রাই করা হয়ে যাওয়ার পরে এবার পরিমাণ মতো জল।
গ্রেভিটা কীরকম চাইছেন, একটু বেশি গ্রেভি চাইলে বেশি জল দিতে হবে, আর কম চাইলে মাখো মাখো চাইলে আমার মতো একটু অল্প পরিমাণে জল দেবেন। ধনে পাতা, পরিমাণ মতো নুন, সামান্য চিনি, এটা মিশ্রতার জন্য নয়, স্বাদটাকে ব্যালেন্স করার জন্য। সমস্ত কিছু ফুটে উঠলে একটু গরম মশলাটা আমি আগেই দিয়ে দিলাম, কারণ শেষে গরম মশলাটা দিলে আমার হাজব্যান্ডের বেশ ভালো লাগে না, সেই জন্য আগেই দিয়ে দিলাম। আপনারা চাইলে নামানোর আগে দিতে পারেন। এবার ঢাকা দিয়ে সমস্ত কিছু রান্না করে নেব যতক্ষণ না সব কিছু সিদ্ধ হয়ে আসছে। যেহেতু এঁচোড় সিদ্ধ, আলুটাও প্রায় সিদ্ধ, এবার সমস্ত কিছু একটু মাখা মাখা হলেই আমাদের নামিয়ে নিতে হবে। এখানে এঁচোড়ের ডালনা রেডি হয়ে গেছে। আর এদিকে একটু পাঁপড় আমি সেঁকে নিচ্ছি, একটু রোল করে নিচ্ছি। তো এখানে আমার সমস্ত প্রিপারেশান রান্নাবান্না রেডি হয়ে গেছে। চলুন এবার রান্নার থালিটা সাজিয়ে নিই। দুপুরের লাঞ্চের থালিতে কী কী আয়োজন করেছি সেটা আর একবার দেখিয়ে দিই আপনাদের সাথে। তো এখানে তৈরি করে নিয়েছি পায়েস। দেখুন টেক্সচারটা কতটা সুন্দর এসছে। এইরকম কনসিস্টেন্সির পায়েস আমার কিন্তু হাজব্যান্ড খেতে ভীষণ পছন্দ করে। খুব বেশি চাপ চাপ নয়, একটু দুধ দুধ হলেই ওর বেশি ভালো, তার মতো করেই আজকে রান্না করেছি। তার সাথে করেছি এঁচোড়ের ডালনা, ভেটকি মাছের এই রেসিপিটা আপনারা কি নাম দিতে পারেন সেটা বলতে পারেন। মাছের কোরমা বা রেজালা টাইপের একটু রান্নাটা করেছি, পুরোপুরি না, তবে ওই রকম ধাঁচেরই করেছি। একটু এখানে সর্ষে বাটা দিয়ে আমের চাটনি, নোটে শাক ভাজা, পাঁপড় করেছি তার সাথে। তো চলুন রান্নার থালিটা সাজিয়ে নিই। এই এই প্রিপারেশানটা, এই টাইমিংটা আমার করতে কিন্তু ভীষণ ভালো লাগে। সমস্ত আয়োজন করার পরে পাতটা সাজাতে না কী যে অসম্ভব তৃপ্তি হয় কি বলবো। তো এখানে ভাত নিয়ে নিয়েছি, ভাতের সাথে একটা পাতি লেবুর টুকরো নিয়েছি, একটা কাঁচা লঙ্কা, কিছুটা শসা স্লাইস, পেঁয়াজের স্লাইস, তারপরে এখানে রসুন ফোড়ন এবং বাদাম এবং পোস্ত দিয়ে নোটে শাক ভাজা, এঁচোড়ের ডালনা পেঁয়াজ রসুন দিয়ে, তার সাথে এখানে ভেটকি মাছের রেসিপিটা, ভেটকি মাছের কোরমা বলতে পারেন, যেটা আমার মতো করে আমি রেডি করেছি। একবার অন্তত ট্রাই করে দেখবেন, ভালোই লাগবে খেতে। এই মাছের এই রেসিপিটা নিয়ে নিলাম। তার সাথে এখানে আমার তৈরি সেই পায়েস, একদম ক্ষীরের মতো, এটা যদি ফ্রিজে রেখে খান না ভীষণ ভালো লাগবে। তো পায়েসটা নিয়ে নিলাম, আর তার সাথে আমি এখানে করে নিয়েছি আমের চাটনি। তো আজকের পুরোপুরি থালিটা কিন্তু ভীষণ টেস্টি। তার সাথে একটু দইয়ের রায়তাও নিয়ে নিয়েছি, একটা পাঁপড়। তো এই ছিল আমার আজকের দুপুরের আয়োজন। কেমন লাগলো অবশ্যই জানাবেন। Bye bye.